বন্ধুরা, খুব শীঘ্রই চালু হচ্ছে টাইফয়েডের টিকাদান কর্মসূচি। তো এর জন্য আগে আমাদের মোবাইলে রেজিস্ট্রেশন করতে হবে। তো মোবাইলে আমরা কিভাবে রেজিস্ট্রেশন বা নিবন্ধন করব সেটা আজকে তোমাদের দেখাবো। এই জন্য মোবাইলে যে ক্রোম ব্রাউজারটি আছে এটার উপরে টাচ করব। টাচ করার পরে এই যে ক্রোম ব্রাউজারে সার্চ অপশন আছে, এখানে গিয়ে টাইপ করব VAXEPI। লেখার পরে এই যে নিচে ডান দিকে গো অপশন আছে, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে সবার উপরে দেখো সিটিজেন পোর্টাল, এটার মধ্যে টাচ করব। এরপরে এইরকম একটা পেজ চলে আসবে। সবার উপরে টাইফয়েড ভ্যাকসিন, এটা যেন সিলেক্ট করা থাকে খেয়াল রাখবে। এরপর সামান্য একটু স্ক্রল ডাউন করে আমরা নিচের দিকে চলে যাব। দেখো এখানে লেখা আছে নিবন্ধন করুন, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই যে সবার উপরে দেখো দিন লেখা আছে, অর্থাৎ জন্ম তারিখ, তাই আমরা এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে শিশুর জন্ম নিবন্ধন অনুযায়ী তার জন্ম তারিখ যেটা দেওয়া আছে সেটাই আমরা এখান থেকে সিলেক্ট করব। তো আমি যেই শিশুটির জন্ম নিবন্ধন করছি তার জন্ম তারিখ 16 দেওয়া আছে, তাই এটা সিলেক্ট করলাম। এবার মাস, মাঝখানে এটার মধ্যে টাচ করলাম। টাচ করার পরে এই যে এখানে থেকে আমি মাসটা সিলেক্ট করব। এরপরে বয়স দেওয়া আছে, তো আমি এটার মধ্যে টাচ করলাম। বছর দেওয়া আছে, তো এটার মধ্যে টাচ করাতে এই যে দেখো এখান থেকে জন্ম নিবন্ধনে তার জন্ম বছরটা যত দেওয়া আছে আমি সেটা সিলেক্ট করব। 2023 দেওয়া আছে, তাই আমি 2023 সিলেক্ট করলাম। এবার জন্ম নিবন্ধন সনদ নম্বর, জন্ম নিবন্ধন সনদ নম্বর এটা জন্ম নিবন্ধন কাগজের মধ্যে লেখা থাকে, সেটা দেখে দেখে লিখবে। এটা অবশ্যই ইংরেজিতে হতে হবে, বাংলায় লিখলে কিন্তু হবে না। তো আমি জন্ম নিবন্ধনের নাম্বারটা আমি এখানে লিখছি। লেখা শেষ। এবার নিচে দেখো লিঙ্গ, অর্থাৎ নারী নাকি পুরুষ। মেয়ে হলে এই যে সবার উপরে নারী, এটার মধ্যে টাচ করব, আর পুরুষ হলে নিচে এটার মধ্যে টাচ করব। তো আমি এটার মধ্যে টাচ করলাম। এরপরে দেখো ক্যাপচার কোড, এই যে উপরে ঠিক যা যা লেখা থাকবো এটা দেখে দেখে এই যে কোডটি লিখুন। উপরে এটা দেখে দেখে এই যে নিচে এখন আমি কোডটা পূরণ করব, তোমাদের ক্ষেত্রে অন্যরকম আসবে। এরপর নিচে দেখো যাচাই করুন, এবার এটার মধ্যে টাচ করব। এরপরে দেখো জন্ম নিবন্ধনের যে তথ্যগুলো দেওয়া ছিল সবগুলো চলে এসেছে, নিজের নাম, তারপর মায়ের নাম, বাবার নাম, সকল তথ্য এখানে চলে এসেছে। এবার এখানে একটা মোবাইল নাম্বার দেবো। মোবাইল নাম্বারটি যেন হাতের কাছে থাকে, কারণ একটি ওটিপি যাবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে এই যে নিচে ইমেল যদি থাকে তো ইমেল নাম্বার দেবো, না থাকলে দেওয়ার দরকার নেই। তো যেহেতু আমার ইমেল নাম্বার আছে তো আমি এখানে আমার ইমেল নাম্বারটি বসিয়ে দিলাম। নিচে দেখো পাসপোর্ট নং, এটা বসানোর দরকার নাই। এর নিচে দেখো বর্তমান ঠিকানা, বিভাগ, তো যে আমরা এখানে টাচ করব। টাচ করার পরে আমার বিভাগ হচ্ছে ঢাকা, তাই আমি ঢাকার মধ্যে টাচ করলাম। তারপর জেলা, তারপর থানা, এরপরে আছে ইউনিয়ন, ওয়ার্ড নং, তো এখানে টাচ করব। টাচ করার পরে ওয়ার্ড নং আমার হচ্ছে 2, তাই আমি 2 সিলেক্ট করলাম। এবার নিচে গ্রাম, গ্রামের নামটা অবশ্যই ইংরেজিতে লিখতে হবে, বাংলায় লিখলে কিন্তু হবে না। তো বাহেরঘাটা আমি ইংরেজিতে লিখে দিচ্ছি। এরপরে বাড়ি, হোল্ডিং নং, এটা চাইলে আমি নাও দিতে পারি, তো আমি এটা দিচ্ছি না। নিচে দেখো সাবমিট, এবার এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে যে ফোন নাম্বারটি আমি দিয়েছিলাম কিছুক্ষণ আগে, ওই ফোন নাম্বারে একটা ওটিপি কোড চলে যাবে। এই যে দেখো উপরে মেসেজটি চলে এসেছে। এবার আমি মেসেজ থেকে দেখে আসবো ওটিপি নাম্বারটি কত। আমার ওটিপি নাম্বার হচ্ছে 2297, আমি এখানে লিখে দিচ্ছি। এবার নিচে সাবমিট, এটার মধ্যে টাচ করব। ভ্যাকসিন ইপিআই পোর্টালে নিবন্ধন হয়েছে, অর্থাৎ আমার প্রাথমিক কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। এবার এর নিচে লক্ষ্য করো টাইফয়েড লেখা আছে, তার ডান পাশে লেখা আছে নিবন্ধন করুন। এবার এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে আবারও নিচে দেখো টাইফয়েড, তার নিচে লেখা আছে নিবন্ধন করুন, এটার মধ্যে টাচ করব। বন্ধুরা এখানে দেখো সবার উপরে আছে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী। কেউ যদি এই পর্যায়ের হয় তাহলে যে উপরেরটা সিলেক্ট করবে, আর নিচে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত 9 মাস থেকে 15 বছর কম বয়সী সকল শিশু। তো যেহেতু আমারটা হচ্ছে 9 মাস থেকে 15 বছর, মানে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত, তো আমি নিচেরটা সিলেক্ট করছি। তো নিচেরটা আর উপরেরটা অপশন কিন্তু প্রায় একই রকম, সামান্য একটু পার্থক্য আছে, সেটাও আমি দেখিয়ে দিব। তো আমি নিচেরটা সিলেক্ট করছি, শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত, এটার মধ্যে টাচ করলাম। টাচ করার পরে এরকম একটা অপশন চলে আসবে। দেখো এখানে যে বিভাগ, তো এটার মধ্যে আমি টাচ করব। টাচ করার পরে আমার বিভাগ হচ্ছে ঢাকা, তাই আমি ঢাকা সিলেক্ট করব। তারপর জেলা, তো জেলা আমি সিলেক্ট করছি। তারপরে থানা, এটার মধ্যে টাচ করব, এই যে থানা চলে এসেছে। এরপর ইউনিয়ন, তো আমি এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে ইউনিয়ন চলে আসবে। এরপর ওয়ার্ড নাম্বার, তো আমার ওয়ার্ড নাম্বার হচ্ছে 2, এটার মধ্যে টাচ করলাম। টাচ করার পরে যে 2, এটা সিলেক্ট করব।
কিন্তু বন্ধুরা একটু আগে বলেছিলাম যদি আমরা উপরের অপশনটা সিলেক্ট করি তাহলে একটু পার্থক্য হবে। সেই পার্থক্যটা হলো এই যে এখানে ওয়ার্ড নাম্বারের ঘরে সবার নিচে দেখো এডুকেশনাল ইনস্টিটিউট, আমাদের এটা সিলেক্ট করতে হবে যদি আমরা ওই উপরের অপশনটা সিলেক্ট করে আসি, কারণ এটা সিলেক্ট করলেই পরবর্তীতে শিক্ষা প্রতিষ্ঠানের নামটি পেয়ে যাব। এরপরে ওই যে এডুকেশনাল ইনস্টিটিউট সিলেক্ট করার পরে এই যে দেখো নিচে শিক্ষা প্রতিষ্ঠান, তারপর এটার মধ্যে টাচ করে তুমি শিক্ষা প্রতিষ্ঠানের নামটি কিন্তু পেয়ে যাবে। তো আমি যেহেতু নিচেরটা সিলেক্ট করেছিলাম তাই আমার শিক্ষা প্রতিষ্ঠানের নামের পরিবর্তে একটু অন্যরকম হবে, তো সেটা দেখে নেই।
ভ্যাকসিন কেন্দ্র, ভ্যাকসিন কেন্দ্রটি কোথায় হবে এই জন্য এই জায়গার মধ্যে টাচ করব। টাচ করার পরে দেখো এখানে আমার 3টা বাড়ির নাম দেখাচ্ছে, অর্থাৎ আমার আশেপাশে এই 3টা বাড়িতে টিকা দেওয়া হবে। তো আমার সুবিধাজনকভাবে যে কোনো একটা বাড়ি আমি সিলেক্ট করছি।
ইয়ানুস ব্যাপারী বাহেরঘাটা, আমি এইটা সিলেক্ট করছি, আমি এখানে টিকা দেওয়াতে নিয়ে যাব। তো এটার মধ্যে টাচ করলাম। তারপরে যে ডান দিকে দেখো সাবমিট লেখা আছে, এবার এটার মধ্যে টাচ করব। কাজ কিন্তু আমার সম্পূর্ণ হয়ে গেছে। এবার টিকার কার্ডটি আমি ডাউনলোড করব। ওখানে টাচ করার পরপরই কিন্তু এই যে এইরকম একটা পেজ চলে এসেছে। এখানে দেখো মাঝখানে লেখা আছে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন। এবার আমি মাঝখানে এই অপশনটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এটা কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে, এটা আমার ফাইল ম্যানেজারে চলে গেছে। তো এখান থেকে আমি এখন বের হয়ে যাব। বের হওয়ার পর আমি যে ফাইল ম্যানেজার এটার মধ্যে টাচ করলাম। টাচ করার পরে এই যে দেখো ডকুমেন্ট নামে একটা অপশন আছে, এবার এটার মধ্যে টাচ করব। এই যে সবার উপরে এটা ডাউনলোড হয়েছে, এটার মধ্যে টাচ করব। এই যে দেখো টিকার কার্ডটি কিন্তু নিবন্ধন হয়ে গেছে। এই কার্ডটি যে কোনো একটা কম্পিউটার দোকানে নিয়ে এই কাগজটি প্রিন্ট করে টিকা যেদিন দেওয়া হবে সেদিন এই কাগজটি আমি সাথে করে নিয়ে যাব। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।